নতুন যারা ফোর্থ সেমিস্টারে উঠেছে West Bengal State University, তোমাদের তোমাদের ফোর্থ সেমিস্টারের বিষয় হলো রাষ্ট্রবিজ্ঞান। আজকে সিলেবাসটা তোমাদের দেবো পাশের, অর্থাৎ মাইনর বা কোর কোর্স যেটাকে বলা হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের পেপার কোড যেটি থাকে, পেপার কোডটা হচ্ছে core M four P L S C O R four zero four T. এই পেপার কোড কিন্তু তোমাদের থাকবে, কোশ্চেনেও থাকবে। এখানে দেখতে পাচ্ছ পেপার টাইটেলটা একবার দেখে নাও। পেপার টাইটেলে লেখা আছে দেখো, আন্তর্জাতিক সম্পর্ক, ভারতের পররাষ্ট্রনীতি। অর্থাৎ ভারতের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক কেমন আছে সেগুলো নিয়ে পড়তে হবে বিভিন্ন দেশের সাথে। তো এখানে তোমাদেরকে বলে দিই, সিলেবাসটা তোমাদের দুটো ইউনিটে ভাগ করেছে, একটা হলো ফার্স্ট ইউনিট, একটা সেকেন্ড ইউনিট। তো ফার্স্ট ইউনিটের মধ্যে আছে তিনটি অধ্যায় এবং সেকেন্ড ইউনিটের মধ্যে আছে তিনটি অধ্যায়। তো টোটাল তোমাদের ছটি অধ্যায়ের মধ্যেই পরীক্ষা হবে। তো ফার্স্ট ইউনিটের প্রথম অধ্যায়টা একবার দেখে নেব আমরা। ফার্স্ট ইউনিটের প্রথম অধ্যায়ে লেখা আছে দেখো, ভারতের বৈদেশিক নীতি তৈরি। এখানে লেখা এখানে পড়তে হবে দেখো, মৌলিক নির্ধারক, ঐতিহাসিক, ভূ রাজনৈতিক, অর্থনৈতিক, দেশীয় এবং কৌশলগত। এটা হলো প্রথম অধ্যায় ফার্স্ট ইউনিটের। দ্বিতীয় অধ্যায় কী আছে দেখো, ভারতের বৈদেশিক নীতি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাষট্টির পরের, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত কী বৈদেশিক নীতি ছিল ভারতের সেটা। এর পরের প্রধান পর্যায়গুলি আছে দেখো, উনিশশো বাষট্টি থেকে উনিশশো একানব্বই পর্যন্ত, উনিশশো একানব্বই থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত এবং দু হাজার চোদ্দোর পরবর্তী সময়কাল পর্যন্ত কিন্তু তোমাদের পড়তে হবে। অর্থাৎ ভারতের বৈদেশিক নীতি কেমন ছিল বা বৈদেশিক নীতি নির্ধারণে ভারত কি ভূমিকা রেখেছিল বিশ্বের সঙ্গে, সেটা তোমাদেরকে পড়তে হবে। এবার আসবো তিন নম্বর অধ্যায়, ভারতের পারমাণবিক মতবাদে বা মতবাদ, ভারতের ভারত মার্কিন পারমাণবিক চুক্তি। অর্থাৎ পারমাণবিক শক্তির দিক থেকে ভারত এবং মার্কিন রাষ্ট্রের মধ্যে, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে চুক্তি হয়েছিল সেগুলো তোমাদেরকে পড়তে হবে। এবার চলে আসবো আমরা ইউনিট টুতে। এখানেও বলে দিই, ইউনিট টুতে একটু আগে বলেছিলাম তিনটি অধ্যায় পড়তে হবে। তো ইউনিট টু এর তিনটি অধ্যায় একবার দেখে নেব। তো এখানে প্রথম অধ্যায় আছে দেখো, ইউনিট টু এর প্রথম অধ্যায় হচ্ছে শীতল যুদ্ধ বা যেটাকে বলা হচ্ছে ঠান্ডা লড়াই। পরবর্তী সময়ে ভারত এবং রাশিয়া, এছাড়াও আছে ভারত এবং মার্কিন সম্পর্ক, অর্থাৎ ভারতের সঙ্গে রাশিয়ার কীরকম সম্পর্ক ছিল ঠান্ডা যুদ্ধের পরে বা ঠান্ডা লড়াইয়ের পরে, এবং ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের কী সম্পর্ক ছিল বা কূটনৈতিকগত দিক থেকে কীরকম সম্পর্ক ছিল সেই সম্পর্কে কিন্তু পড়তে হবে ইউনিট টু এর প্রথম অধ্যায়, যেটাকে বলা হচ্ছে চতুর্থ অধ্যায়। এবার চলে আসবো পাঁচ নম্বর অধ্যায় বা ইউনিট টু এর সেকেন্ড অধ্যায়, ভারত এবং তার প্রতিবেশী।
রাজ প্রতিবেশী দেশ। সাম্প্রতিক ব্যস্ততা বলছে ভারত পাকিস্তানের সম্পর্ক, ভারতের সঙ্গে নেপালের, ভারতের সঙ্গে বাংলাদেশ এবং ভারতের সঙ্গে শ্রীলঙ্কার কীরকম কূটনৈতিক দিক থেকে সম্পর্ক আছে সেটা তোমাদেরকে পড়তে হবে। এবং শেষ অধ্যায় হলো ভারত এবং আঞ্চলিক সংস্থা, যেটাকে বলা হচ্ছে সার্ক ও আসিয়ান, এদের সঙ্গে ভারতের কি চুক্তিপত্র আছে বা সম্পর্ক কেমন আছে সেটাই কিন্তু তোমাদের পড়তে হবে। তো আরেকবার তোমাদেরকে রিপিট করিয়ে দিই কী কী পড়তে হবে। এখানে বলে দিই ভারতের সঙ্গে বৈদেশিক নীতি তৈরি কিভাবে হয় না, ঐতিহাসিক, ভূ রাজনৈতিক, অর্থনৈতিক, দেশীয় এবং কৌশলগত দিক থেকে ভারতের সঙ্গে অন্যান্য দেশের যে বৈদেশিক নীতি সেগুলো। ভারতের বৈদেশিক নীতির কোন সময়টা উনিশশো সাতচল্লিশ থেকে বাষট্টি, এবং এর পরবর্তী পর্যায়ে আছে উনিশশো বাষট্টি থেকে একানব্বই, উনিশশো একানব্বই থেকে দু হাজার চোদ্দো এবং দু হাজার চোদ্দোর পরবর্তী সময় পর্যন্ত ভারতের বিদেশ নীতি কেমন ছিল সেই সম্পর্কে পড়তে হবে। ভারতের পারমাণবিক চুক্তি ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের। এরপরে আছে সেকেন্ড ইউনিট, সেকেন্ড ইউনিটে আছে দেখো ঠান্ডা লড়াইয়ের পরবর্তী সময়ে ভারতের সঙ্গে রাশিয়ার এবং ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের কেমন সম্পর্ক ছিল কূটনৈতিকগত, সেটা তোমাদেরকে পড়তে হবে, কূটনৈতিক অর্থাৎ রাজনৈতিক দিক থেকে। এছাড়া পড়তে হবে ভারত এবং তার প্রতিবেশী দেশের সঙ্গে কী সম্পর্ক আছে, ভারতের সঙ্গে পাকিস্তানের, ভারতের সঙ্গে নেপাল, ভারতের সঙ্গে বাংলাদেশ, ভারতের সঙ্গে শ্রীলঙ্কার খুব ডেঞ্জারাস সম্পর্ক এখানে ভারত পাকিস্তান, বাকিগুলোর সঙ্গে আপাতত ঠিক আছে। এবং শেষে পড়তে হবে তোমাদের ভারত এবং তার আঞ্চলিক সংস্থা যেমন সার্ক এবং আসিয়ানদের মধ্যে যে সমস্ত সন্ধি বা চুক্তি আছে সেই সন্ধিগুলো তোমাদেরকে পড়তে হবে। তো এটাই তোমাদের সিলেবাস। এই সিলেবাসের উপরে পরীক্ষা হবে, সাজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।